আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা আইয়ুনসা ফি আজালিহি ওয়া ইউবারাকা লাহু ফি রিজকিহি ফালিয়াসিল রাহিমাহু। যদি কেউ চায় যে তার আয়ুটা বাড়ুক, চান নাকি আপনারা? চান সবাই। যদি কেউ চায় যে তার রিজিক আল্লাহ বরকত দিক, চান নাকি? তাহলে আমি একটা পরামর্শ দিই, দেখেন আপনাদের ভালো লাগে কিনা। আমাদের পাকশির দরবারে দুটো ছাগল মানত করে ফেলেন। হ্যাঁ, পাকশিতে অথবা যে কোনো জায়গায় আমার আস-সুন্নাহ ট্রাস্টে যদি ছাগল দেন, টাকা দেন, নিয়ত হয় যে দিনের একটা জায়গায় একটা ভালো জায়গায় টাকা দিলে আল্লাহ খুশি হবে, কে খুশি হবে? তাহলে এটা সওয়াবের কাজ, এটা খারাপ না। আর যদি দেন যে হুজুর খুশি হয়ে আমার দিকে একটু নেক নজর দেবে, তাহলে এটা শিরক। নেক নজরের মালিক কে? কথা বোঝেননি? এখন আপনারা যদি মনে করেন ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে পড়ছিলেন, নজর দিছিলেন কে? না কোনো হুজুর? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে পড়ছিলেন, নজর দিছিলেন কে? আমাদের নবী যখন গারে হেরাইছিলেন তখন নজর দিছিলেন কে? এখন আল্লাহর নজর কি নাউজুবিল্লাহ দুর্বল হয়ে গেছে কিনা? তা এখন আর কার নজর লাগবে? আল্লাহর নজরে চলবে না? চলবে। তাহলে বুঝতে পেরেছেন যে আপনি পাকশির দরবারে, ফুরফুরার দরবারে, আস-সুন্নাহ ট্রাস্টে যদি টাকা দেন, সহযোগিতা করেন আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করতে, এটা সওয়াবের কাজ, এটা ভালো। আর যদি আমাকে খুশি করতে আমি আপনার ভালো করে দেব, তাহলে এটা শিরিক। কিন্তু কোরআনে হাদিসে কোথাও নেই কোনো হুজুরের হাদিয়া দিলে, কোনো মাদ্রাসা মসজিদ মক্তবে দান করলে বিপদ কাটে, বিপদ কাটে, আয়ু বাড়ে, বরকত হয় কয়েকটা কারণে। এক নম্বর, এই হাদিসে রাসূল কি বলছেন? যদি তুমি চাও তোমার আয়ু বাড়ুক, যদি তুমি চাও তোমার রিজিক বাড়ুক, তাহলে পিতা মাতা, বাপ মা এবং বাবা মায়ের মাধ্যমে যে আমাদের আত্মীয়, রক্ত সম্পর্কের আত্মীয়, মামা, চাচা, খালা, ফুফু, বাবাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, যদি কেউ তার বাবা মা এবং বাবা মায়ের মাধ্যমে পাওয়া রক্ত সম্পর্কের আত্মীয়দের আত্মীয়তা রক্ষা করে, বাবা মায়ের খেদমত করে, আল্লাহ তার আয়ুও বাড়িয়ে দেবেন, রিজিকও বরকত দেবেন। আমরা না জানার কারণে এবং ভুল জানার কারণে এই নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছি। নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছি না, আল্লাহর গজবে পড়ছি। সেটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু লাহুল ইকাবা ফিদ দুনিয়া মা মা ইয়াদ্দাখিরু লাহু ফিল আখিরাতি মিনাল খাতিয়াতি ওয়াল বাগি।
আল্লাহ অধিকাংশ গোনার শাস্তি দেবেন আখেরাতে, দুনিয়ায় না। কিছু কিছু গোনার শাস্তি আল্লাহ দুনিয়ায়ও দেবেন, আখেরাতেও দেবেন। এগুলোর ভিতরে সবচেয়ে কঠিনতম গুনাহ হলো দুটো। একটা হলো পিতামাতা এবং পিতামাতার মাধ্যমে পাওয়া আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট করা, এর গজব আল্লাহ দুনিয়াও দেবেন, আখেরাতেও দেবেন। আর একটা হলো কারোর উপরে জুলুম করা, এর শাস্তি আল্লাহ দুনিয়ায়ও দেবেন, আখেরাতেও দেবেন। এখন আপনি যদি বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করেন আর শবে বরাতে অনেক কাঁদেন, কোনো লাভ হবে? আপনি আপনার হাদিয়া, আপনি বিপদে পড়ে হাদিয়া নিয়ে আমার কাছে চলে গেলেন, কিন্তু বাবা মার কাছে গেলেন না, লাভ হবে? ইমানও যাবে, দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। আমার কাছে কেন যাবেন পরে বলবো, কিন্তু বরকতের জন্য, কল্যাণের জন্য, আয়ু বাড়ার জন্য, বিপদ কাটার জন্য কার কাছে যাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। দুনিয়ায় হাদিয়া নিয়ে কার কাছে যাইতে হবে? হ্যাঁ, আসল বাবা, পাতানো বাবা না, দয়াল বাবা না, আসল বাবা। মানুষ বাবা কয়জন হয় আপনাদের ভাই? বাবা তো একজন হওয়া উচিত, তাই না? তো যেটা বলছিলাম, তাহলে আমরা জানি না বলে অনেক নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছে, ঠিক না? এইরকম আরো অনেক বিষয় আছে আমরা জানি না, তাই পালন করতে পারি না, অথবা ভুল জানি।